Good morning. সকাল সকাল স্নান করে নিয়েছি আজকে, কারণ সকালবেলায় আজকে খুব গরম লাগছে। চুল টুল এখনও আঁচড়ায়নি, কারণ এক্ষুনি স্নান করেছি বলে চুলটা আর আঁচড়ায়নি, সেই জন্যই চুলটা এলোমেলো দেখছো। আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, আর বাবাও বেরিয়ে গেছে। আর আজকে বাইরে ঠাটা পড়া রোদ, আর এদিকে জানলা খোলা, এই যে জানলা খোলা, বিছানা তোলা, বালিশটা ওখানে আমি শুই, ওখানে বালিশটা পাতা রয়েছে। আর আজকে সকালবেলা পুজো দেওয়া হয়নি, আজকে বাবা সকালবেলা পুজো দেয়নি, আর মারও স্নান হয়নি, সেই জন্য আজকে আর পুজো পাঠ হয়নি সকালবেলা। তো মা কি করছে দেখা যাক। মা ও মা এখানে কাটাকাটি করছে করছে আলু কেটে রেখেছি। আর এটা কি কাটছো? আমরা
আমরা আর এই যে বেগুন কেটেছি।
বেগুন। আজকে বড্ড গরম,
প্রচণ্ড গরমে স্নান হয়ে যাচ্ছি,
এত বৃষ্টি বাদল হলো, আবার দুদিন বৃষ্টিটা কম হচ্ছে, বৃষ্টি হচ্ছে না, আবার গরম শুরু হয়ে গেছে।
গরম কমছে না। তো কাটাকুটি করে গুছিয়ে নিলাম আর কি। এখানে আমরা আর এখানে আলু কেটে একটু খাচ্ছি। আর আজকে একটুখানি চিকেন আনা হয়েছে, আজকে একটু চিকেন রান্না করব। এখন ধুয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি, সব মশলা টশলা দিয়ে মাখিয়ে রেখেছি। তো আজকে চিকেনটা আসলে আনা হয়েছে, আমার ওই ভাই রয়েছে, আমার ওটা পিসতো ভাই আর কি। তো আসলে ওর মেয়েটার আর কি, আমাদের বাড়ির মেয়ের, ওর আজকে একটুখানি বার্থডে আছে। তো এখন ওই ভাই, ভাইয়ের বউ একটা বিশেষ কাজে আর কি, ওরা একটু বাইরে গেছে আর কি, চলে আজকেই চলে আসবে। তো সেই জন্য মেয়েটার একটু জন্মদিন, আর আমি পিসি কিছু করবো না, ওই জন্যই একটুখানি আজকে জয়ন্তবাবুকে বললাম যে একটুখানি চিকেন নিয়ে আসো, একটু রান্না করে দিয়ে আসবো ওদের বাড়িতে, তাহলে সবাই মিলে একটু আনন্দ আনন্দ করা যাবে আর কি। এতটুকুই তো আমাদের আনন্দ। তো ওই জন্যই আর কি আজকে চিকেনটা হচ্ছে আর কি।
না হলে ছুটির দিন ছাড়া সহসা হয় না, তাও প্রায় দিন পনেরো হয়ে গেছে, হচ্ছে না আর কি। তো যাই হোক, আজকে ওই ওর ভাইটা একটু আজকে পরীক্ষা চলছে ওর, ওরও পরীক্ষা দিতে গেছে, আর ও একা আছে। আমি আবার ফোন করে বললাম কি রে আমি আসছি একটু পরে, তো বলছে হ্যাঁ পিসি আসো। তো ওকে সকালবেলা একটু হ্যাপি বার্থডে জানালাম। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই। ভেজে তুলে রাখলাম, আর এখন চিকেন রান্নাটা বসিয়ে দিলাম। তো এখানে চিকেন একটু দিয়ে দিলাম, আর এই যে আমাদের জন্য একটু চিকেন রাখলাম, আর এটা আমাদের ছেলের, আর সাথে এখানে একটু ডাল দিয়ে দিলাম। আর এইখানে এখন আমরা সেদ্ধ করে রেখেছি, একটু চাটনি বানাবো। তো এখন রান্না কমপ্লিট করলাম, এখন জয়ন্তবাবুকে খেতে দেবো, তারপরে ও তাড়াহুড়ো করছে, ও কোথায় বেরোবে। আর সাথে করলাম চাটনি, আর এখানে বেগুন ভাজা, আর এই ভাত।
তো অনুপমা, এই রোদের মধ্যে বেরোনো ওর মুশকিল, যেহেতু আমার বাহন আছে বাইক, তো একে এর সাথেই এখন যাব, ওকে দিয়ে আসতে। ওর বার্থডে আজকে, ওর মা বাবা কেউ নেই বাড়িতে। তো চলো যাওয়া যাক। তো আমি এখন সারার বাড়ি চলে এসেছি, তো এখন ওদেরকে ডেকে ওর বার্থডেটা জানাবো। ওদের বাড়িতে চলে এলাম, এখন ডাকবো। আমি তো তোকে ডাকাডাকি করছি, কি হবে তুই জানো?
আম, কি বলবে, শালার মেয়ে, হ্যাঁ।
শালার মেয়ে, তার মানে আমার মোটামুটি ভাইজি বলা চলে। এর আজকে birthday, happy birthday.
Thank you, Thank you.
আর এইটা তোমার।
এটা দিদিকে দিয়ে দেবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দিদির জন্য দেখো গিফট পাঠালো আবার লজেন। ঠিক আছে, তাহলে আমি চলেই, টাটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আজকে মামা মামির অনুপস্থিতিতে দূর থেকেই বোনের বার্থডে সেলিব্রেট করলাম। তো বোন আমার থেকে ওই আট বছর থেকে ন বছরের ছোট, অনেকটাই ছোট আমার থেকেও।
ও যখন একদম ছোট ওকে আমি পড়াতাম, একদম তখন ও ওয়ান ওয়ানে পড়তো, তখন এক বছর ওকে পড়াতাম আমি। তো আর এখন ও কত বড় হয়ে গেছে। আমার আমার সব ভাইয়ের সংখ্যাই বেশি, বোন ওই ও একটা বোন, তিনটে বোন আছে আমার, তিনটে তিনটে কি চারটে বোন আছে আমার, বেশিরভাগই ভাই। আমার ভাইয়ের সংখ্যাই বেশি, অনেক ভাই আমার। মাসি, কাকা, মাসি সব মিলিয়ে বলছি, সব ভাইয়ের সংখ্যাই বেশি। তো সবাই আমার বোনকে আজকে হ্যাপি বার্থডে জানিও, এবং আজকের ব্লগটা কীরকম লাগলো জানিও আমাদেরকে। তো এখানেই ব্লগটা এন্ড করছি। তো আরেকটা ব্লগ নিয়ে কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা।